জি ভাই, আজকে মার্শাল্লাহ একটা ভিআইপি প্যাকেজের আয়োজন করছি, ভিআইপি পাঁঠা সহ, জাতেও আপনার বিটল জাতের সবগুলা।
কি ধরছেন ভাই এটা? একবারে আসলে ভিআইপি প্যাকেজ পাঁঠা সহ, তাই না
জি, সবগুলা বিটল জাতের।
ভাই? কয়টা ছাগল দিচ্ছেন?
জি, এখানে ছাগল দিচ্ছি আপনার 6 পিস ছাগল, তার মধ্যে পাঁঠা 1 পিস আর বাদ বাকি 5টা হচ্ছে মেয়ে বাচ্চা।
5টা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা।
জি ভাই, জি একটা পাঁঠার বাচ্চা।
ভাই একটা একটা করে দেখাবো আমরা, একটু সুবিধা হবে।
জি, একটা একটা করে দেখালে দর্শকেরও সুবিধা হবে, আমারও সুবিধা হবে ভাই।
পাঁঠাই আগে দেখাই, এই বেশি তুরবুর করছে।
জি, তো করে কারণ আছে, পাঁঠা যদি এরকম তুরবুর না করে তাহলে পাঁঠার নাম হলো কেমনে?
দেখেন পাঁঠার ফিগার দেখেন, এই পাঁঠার ফিগার দেখেন, কান নাক মুখ একেবারে সেই সেই।
এর বয়স আপনার যদি 7-8 মাস বা 9 মাস হয় তাহলে আপনার দড়ি এক সপ্তাহ থবিন এরা।
ভাই দড়ি থুবেন এক সপ্তাহ।
এগুলো সেই জাতের জিনিস ভাই।
এই যে অনেক সুন্দর একটা পাঁঠা। এই প্যাকেজটা নিয়ে নিয়ে খামার শুরু করেন।
আর আপনার চামড়াগুলো কত লুজ দেখেন, 4 মাস প্লাস হবে, 2-4 দিন হয়তো বা বেশি হবে 4 মাসের একেবারে।
ভাই পাঁঠার বয়স কত হয়েছে? 4 মাস প্লাস। এই দেখ কি করতেছে ক। আচ্ছা পাঁঠা দিয়ে দেন, বেশি তুরপুর করছে দেন।
জি ভাই, পাঠাটা দিয়ে দিই।
আচ্ছা এই যে মেয়ে বাচ্চা আসতেছে দেখেন,
মেয়ে বাচ্চাগুলো দেখেন, বিটল জাতের মেয়ে বাচ্চা দিছি, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ভাই।
এই যে এই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
এ বাচ্চার বয়স আপনার 3 মাস প্লাস হবে, সবগুলাই 3 মাসের, গড় এভারেজ 3 মাস আছে, কারণ 2-4 দিন কম বেশি দিক ওদিক হতে পারে।
সবগুলাই 3 মাস প্লাস হবে। আচ্ছা ভাই এর যে কানের ডিজাইন অনেক সুন্দর, এর শরীরের ডিজাইন
আর জোড়াও আছে ভাই, এগুলাই তো বিটলের বৈশিষ্ট্য ভাই।
এই দুটো এক মায়ের বাচ্চা দেখেন, দুটারই কানের ডিজাইন কিন্তু একই রকম, কিন্তু কালার একটু কম বেশি, মানে আলাদা আলাদা, কিন্তু কান একরকম।
জি, এ দুটো হচ্ছে এক মায়ের বাচ্চা। এই দেখেন, এগুলো পাকিস্তানি বিটলের জাতের ক্রস। জি, এই যে, জি, এ দুটো এক জোড়ার বাচ্চা গেল।
আচ্ছা এই দুটো দিয়ে দেন, দুটো মেয়ে বাচ্চা গেল।
হ্যাঁ, আরেকটা দেখেন বাচ্চা, এ দেখেন, এর আবার রূপ দেখেন ভয়ঙ্কর একটা, মাথাটা তো সাইজ।
আচ্ছা এই দুটো মেয়ে বাচ্চা গেল 5টার মধ্যে। এই যে আরেকটা, আচ্ছা এই একটা, তাহলে তিনটে গেল, দিয়ে দেন।
জি, 3টা গেল, মেয়ে গেল 3টে, একটার পরে একটা দেখেন।
আবার এই দেখেন আরেকটা আসতেছে। হ্যাঁ এই যে
এ বাবা থাম থাম।
এই 4টে মেয়ে বাচ্চা গেল, সুন্দর।
জি, 4টে মেয়ে বাচ্চা, কান টান দেখেন।
এই প্যাকেজটা নিয়েন দেন।
জি,
এই যে আরেকটা আসতেছে, এই যে এই টোটাল 5টা মেয়ে বাচ্চা, 5টা মেয়ে বাচ্চা একটা পাঁঠা।
এ দেখেন বাচ্চার রূপ দেখেন। জি, 5টা মেয়ে বাচ্চা ভাই। জি, একটা পাঁঠা।
ঠিক আছে, সব একসাথে করেন দেখি। আরে ভাই তাহলে এই প্যাকেজটার দাম কেমন রাখবেন কোন?
জি ভাই, এই বাবা, এই প্যাকেজটার দাম আসবে আপনার 90 না 1 লাখ না, একদম আসবে 80,000 টাকা।
80,000 টাকা একদম।
জি, 6টা ছাগল একদম 80,000 টাকা।
হ্যাঁ
কিন্তু এই যে বাড়ির কোত্তা যেটা সেটা টাকা দেন খালি, এটা দিয়ে বিট করাবেন তো ছাগল বাড়াবে সে হাইতের হাইতের।
এই যে সুন্দর হবে প্যাকেজটা নিয়েন। রাইট ভাই কত দাম চাইলেন
এই যে, জি ভাই, একদম 80,000 টাকা, ডেলিভারি চার্জ গোটা বাংলাদেশ ফ্রি থাকবে অনলাইনের ক্ষেত্রে।
অনলাইনের ক্ষেত্রে?
আর খামারে এসে নিলে পারে আপনার 3,000 টাকা বাদ দেবো, একবারে সোজা 3,000 টাকা বাদ দিয়ে নিজ দায়িত্ব নিয়ে যাবে।
আর যদি কেউ খামারে এসে কিনে তাহলে 3,000 টাকা বাদ দিয়ে দাম রাখবেন।
77,000 টাকা দাম।
আচ্ছা দেখেন সব রকমভাবে বলা থাকলো, আপনি যদি ইয়েত নেন, অনলাইনে নেন তাহলে ভাই পাঠায় দিবে, আর যদি খামারে এসে কিনেন তাহলে ভাই 3,000 টাকা দাম কম রাখবে।
জি, আরে বাবা, জি
যদি এই প্যাকেজটা কারো পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আরিফ ভাইয়ের সাথে কথা কয়ে এই প্যাকেজটা নিয়ে শুরু করতে পারেন।
জি
বাসায় একটা খামার হবে, পাঠাও লাগবে না, মেয়ে ছাগলও লাগবে না, এই হচ্ছে বিষয়, তাই না ভাই?
জি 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 ভাই, জি জি।
ঠিক আছে।